হ্যালো ফ্রেন্ডস, amarquiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কোন ডালে প্রোটিন বেশি থাকে? অপশান কলাই ডাল, মুসুর ডাল, মটর ডাল নাকি মুগ ডাল? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? অপশান কালো আঙুর, আপেল, পেয়ারা নাকি লেবু? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কালো আঙ্গুর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোন গাছ পাতা থেকে জন্ম নিতে পারে? অপশান পাথরকুচি, বহেড়া, করমচা নাকি অর্জুন? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পাথরকুচি। কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান হলুদ, মরিচ, ডিম নাকি দুধ? এর সঠিক উত্তরটি হবে ডিম। বন্ধুরা, এবারে বলো তো প্রাণীদের মধ্যে সবচেয়ে দয়ালু প্রাণী কে? অপশান খরগোশ, কুমির, হাতি নাকি হরিণ? এর সঠিক উত্তরটি হবে হাতি। এবারে বলুন তো কোন পাতা রসে দীর্ঘদিনের চর্মরোগ দ্রুত সেরে যায়? অপশান পুদিনা পাতা, বেলপাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এর সঠিক উত্তরটি হবে নিম পাতা। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি এরকম quiz রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। ধন্যবাদ।